সর্বপ্রথম ড্রাইভিং সিটে বসে নিয়ম হচ্ছে সিট পজিশন করা। তুমি সিট কীভাবে পজিশন করবা? সিটটা তুমি এমনভাবে পজিশন করবা যাতে তুমি ক্লাচটা ধরতে পারো। ক্লাচ হলো কোনটা? বাম পায়ে যে লিভারটা বাম পায়ে ধরবা, এটার নাম হচ্ছে ক্লাচ।
পাঁচ,
এখানে তিনটা লিভার আছে। কয়টা লিভার আছে?
তিনটে।
তিনটা লিভার আছে, clutch, brake, accelerator.
Escalator, escalator,
Clutch, brake, accelerator. মাঝেরটা হচ্ছে ব্রেক, ডানেরটা হচ্ছে accelerator.
escalator,
দুইটা লিভার তুমি ডান পায়ে কাজ করতে পারবা, যেমন ব্রেক আর অ্যাসকেলেটার, এই দুইটা হলো ডান পায়ের কাজ। কোন পায়ের কাজ?
nine,
ডান পায়ের কাজ। আর বাম পায়ের কাজ হচ্ছে শুধু ক্লাচের কাজটা হচ্ছে বাম পায়ের কাজ।
one, 5,
ক্লাচ কিন্তু তুমি আবার ডান পা দিয়ে করতে পারবে না, আবার ব্রেক কিন্তু তুমি বাম পা দিয়ে করতে পারবে না। বাম পা দিয়ে শুধু কি করবা? শুধু ক্লাচ করবা।
6,
আর ডান পায়ে ব্রেক এবং অ্যাসকেলেটার এই দুইটা ডান পায়ে কন্ট্রোল করবা।
6,
তাহলে আমরা ক্লাচটা পাই কিনা, ক্লাচ পাওয়ার বরাবর করে ক্লাচটা যাতে পাই ওই পজিশনে আমরা সিটটা ঠিক করে নেবো, ঠিক আছে? ধরো ক্লাচটা ধরো, বাম পা দিয়ে ক্লাচটা করো, ফুল করো। এই এখন সিটে বসাটা তোমার ঠিক আছে নি?
ঠিক আছে, হ্যাঁ,
ক্লাচটা পাইছো নি? এই নিয়মে এই পজিশনে সিটটা ঠিক করা, কারণ মানুষ কেউ এক একজনের এক এক মাপ থাকে, ঠিক আছে?
ঠিক আছে,
এখন এই সিটে বসা অবস্থায় তুমি লুকিং গ্লাস দেখো কিনা, মানে সিট যে পজিশন আছে এই পজিশনে লুকিং গ্লাসের পিছনে দেখো কিনা, এটা দিয়ে পিছনে দেখো কিনা।
হ্যাঁ, দেখি,
তাহলে দুইটা, এরপরে নিয়ম হচ্ছে দুইটা লুকিং গ্লাস ঠিক করে নেওয়া। তাহলে লুকিং গ্লাসগুলো ঠিক আছে।
ঠিক আছে।
এখন মনে করো না তোমার এই যে গিয়ার অপশনটা, এই যে ছোট্ট একটু মনে করো এই যে চিত্রটা, গোল চিত্রটা, এই চিত্রটার ভিতরে এখানে আমাদের মনে করো না 6টা গিয়ার আছে। কয়টা গিয়ার আছে?
ছয়টা
5টা গিয়ার বা 6টা গিয়ার থাকে এখানে।
থাকে।
এখন মনে করো না এই 5টা গিয়ার কোন গিয়ারটা কোন জায়গায় আছে এটা আমার জানা লাগবে, এটা আমাকে বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে মনে করো এখানে হাত দাও, এই যে দেখো আমি ম্যানুয়ালি তোমার একটা দেখাই, এই যে মাঝে দিয়ে এখানে একটা লম্বা আঁক আছে, উপরেও সংখ্যা আছে নিচেও সংখ্যা আছে।
হুম, সংখ্যা,
এই যে মাঝামাঝি যে লম্বা আঁকটা এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আসছে, আসছে নি এই আঁকটা?
হুম, আচ্ছা,
এই আঁকের ভিতরে উপরে নিচে মনে করেন এখানে 5টা গিয়ার দেওয়া আছে বা 6টা গিয়ার এখানে দেওয়া আছে।
ইয়ার থাকে,
এখন মনে করেন এই লম্বা আঁকটা হচ্ছে দুই গিয়ারের মাঝামাঝি, নিচে গিয়ার উপরে গিয়ার দোনো গিয়ারের মাঝামাঝি এই আঁকটা, অতএব এই আঁকটা হচ্ছে নিউট্রাল। এটার নাম কি?
নিউট্রাল,
নিউট্রাল। এখন মনে করেন যেখানে হাত দিচ্ছে, এই যে দেখো এটা হচ্ছে নিউট্রাল, এই আঁকটা হচ্ছে কি নিউট্রাল।
নিউট্রাল,
এই আঁকের উপরেও সংখ্যা আছে, যেমন এই আঁকের উপরে সংখ্যা আছে, আঁকের বামে লাস্ট মাথায় বামে উপরে সংখ্যা হচ্ছে 1, 1 বরাবর নিচে হয়েছে 2, এরপরে 2 আঁকের সমান মাঝখান বরাবর উপরে হলো 3, নিচে হইলো 4, আর আঁকের লাস্ট মাথায় ডাইনে নিচে হইলো 5 অথবা রিভার্স, এটা রিভার্স, 5 থাকলে উপরে নিচে হইলো রিভার্স, এটা ব্যাক গিয়ার, ঠিক আছে?
1, 2, 4, 5, 1,
এখন মনে করো না এই যে এটা, এটা হলো নিউট্রাল, এটা হলো বড় একটা।
নিউট্রাল,
মনে করো না এই মাথা আসো, এই মাথায় ধরে রাখো, ধরে রেখে উপরে দাও, এই এটা হচ্ছে 1।
1,
হ্যাঁ, আবার এদিকে চাপা রাখো, এদিকে চাপা রাখি দিতে হবে, কিন্তু তুমি যদি একটু লুজ এমনি নিচে দেওয়ার সময় যদি একটু লুজ করে দাও তাহলে সাইডে লাগিয়ে দেবো। কয় লাগিয়ে দেবো?
4,
সাইড। এটা এদিকে চাপা রাখতে দেবো, এদিকে চাপা রাখি, এদিকে চাপা রাখি, এমনি দিতে দেবো। তাহলে এটা কিসে লাগবো?
2,
দুইয়ে লাগবো, ঠিক আছে? এখন লুজ দাও, হাত লুজ দাও, সারে দাও।
সারি দাও, যেখানে আছে এটা এটা এখন সমান মাঝে আছে, এখন ওইদিকেও নাই এদিকেও নাই, সমান মাঝখানে যেখানে আছে এখান থেকে উপরে দিয়ে দাও সোজা, এটা হলো 3।
নাই। গিয়ার আছে। 3
আবার যেখানে আছে এখান থেকে নিচে দিয়ে দাও 4।
4।
আর রিভার্স দিতে হইলে মনে করো না তুমি একটু নিউট্রাল করো, নিউট্রাল করে ওইদিকে চাপা দিলে নিচে দিলে এটা হলো রিভার্স, এটা হলো ব্যাক গিয়ার, ঠিক আছে?
হ্যাঁ।
এখন মনে করো আমি নিউট্রালটা পাবো কীভাবে? নিউট্রালটা পাইতে হলে যেমন মনে করো আমার উপরে যে কোনো একটা গিয়ার আছে, উপরে আর যায়নি, যায় না, লাস্ট, এটা হলো লাস্ট।
না। লাস্ট।
তাহলে উপরে যখন আর যায় না, এখান থেকে 1 ইঞ্চি নিচে, এখান থেকে কতটুকু নিচে?
1 ইঞ্চি।
1 ইঞ্চি নিচে নিউট্রাল, 1 ইঞ্চি তো আসতে এই, এটা হলো নিউট্রাল। আবার নিচে দাও, নিচে যে কোনো একটা গিয়ার দাও, হ্যাঁ এই নিচে আর যায়নি, আর যায় না, তাহলে এখান থেকে উপরে 1 ইঞ্চি আসতে, এই 1 ইঞ্চি উপরে নিউট্রাল, মানে নিচের গিয়ারের উপরে 1 ইঞ্চি নিউট্রাল আর উপরের গিয়ারের নিচে 1 ইঞ্চি নিউট্রাল।
হ্যাঁ। না। নিচে। 1 ইঞ্চি।
এই মাঝামাঝি বড় গ্যাপটা হচ্ছে নিউট্রাল। এই বড় গ্যাপটা আর কোথাও তুমি পাইবে না। নিচে দাও, এখানে কি বড় গ্যাপটা আসেনি?
না না না।
উপরে দাও, এখানে কি বড় গ্যাপটা আসেনি? নাই। অতএব গিয়ার নিউট্রাল করতে হলে তোমার এই বড় গ্যাপটা পাইতে হইব। কি করতে হইব?
নিয়ে করতে
বড় বড় গ্যাপটা পাওয়া লাগবে, ঠিক আছে? তাহলে নিউট্রাল কোন জায়গায় বুঝে আসছি নি? 1 নাম্বার কোন জায়গায়? হ্যাঁ এটা হচ্ছে 1, 2 দাও, হ্যাঁ লুজ আছে মানে শক্তির প্রয়োগ নাই, শক্তির প্রয়োজন নাই, এখানে শক্তি প্রয়োগ করা লাগবে না।
ক্লাস ধরতে
তবে ক্লাস করো, তুমি যখন ক্লাস করো বাম পায়ে ক্লাস করো, হ্যাঁ তুমি যখন ক্লাস করবা, ক্লাস করে যখন তুমি গিয়ার লাগাইবা, ক্লাস করে যখন তুমি গিয়ার লাগাইবা তখন তোমার এটা ইজি স্মুথ হয়ে যাবে, ঠিক আছে?
গিয়া ও কি বই দিতাম না। তখন কি অবস্থা নরম নরম অবস্থা।
এটা একদম নর্মাল হয়ে যাবে। হ্যাঁ তাহলে আমরা যখন আমরা গিয়ার লাগাবো তখন আমরা ক্লাস করি গিয়ার লাগাবো বা উঠাবো, দুইটা কি করবো আমরা ক্লাস করার পর এটা করবো, ঠিক আছে?
আজ এখানে তোমার স্বাস্থ্য, তুমি এখানে খাড়াই থাকো, দেখতে
হ্যাঁ এরপরে তুমি আরেকটা জিনিস দেখো, আমাদের ম্যানুয়াল গাড়ির বেলায় আমরা যখন দাঁড়ানোর জন্য
ক্যামেরাম্যানে পোজ
তোমার ফেল করে দিছে কেন?
যখন একটা ব্রেক করি বা গাড়িটা স্লো করার জন্য যখন ব্রেক করি তখন আমরা ক্লাস ব্রেক করবো। কি করব?
Clutch brake.
Clutch brake করবো। আমরা যদি ক্লাস ব্রেক করি তাহলে আমাদের সুবিধা কি? আমাদের গাড়িটা যদি গিয়ারে থাকে তাহলে আমাদের গাড়িটা বন্ধ হইব না, স্টার্টটা কি বন্ধ হইব না।
হ্যাঁ, বন্ধ বন্ধ হবে না, বন্ধ হবে।
তাহলে আমরা যখনই ব্রেক করব তখন আমরা কি করব?
ক্লাস ব্রেক
ক্লাস ব্রেক করব। আর আমি যদি ক্লাস ব্রেকটা না করি, অনেক সময় দেখা গেছে মানুষ ভুলবশত সামনে জায়গা হয়েছে অল্প একটু কম, তখন ব্রেক করতে যাইয়া অনেকে দেখা গেছে এসকেলেটার ফাড়া দিলে ভুলে, কি এসকেলেটার ফাড়া দিয়ে, তখন গাড়ির গতি আরো বাড়ি যায়।
হ্যাঁ, এসকেলেটর ফেলা দিবে, বাড়ে,
আর আমার যদি ক্লাসটা যদি ধরা থাকে তাহলে এই ভুলটা হইলেও, যদি এই ভুলটা আমার হয়েও যায়, আমার
তাহলে গাড়ি গাড়ি আর ধরবে না, আর
এখানে শিশি
গাড়ি একচুলো দৌড়াইবো না, আমার গাড়িটা জায়গা কন্ট্রোলে যাবো, ঠিক আছে?
ঘোরাবে না। ঠিক আছে।
হ্যাঁ তাহলে আমরা বুঝে আসছি না, আমরা এখন ক্লাস ব্রেক এসকেলেটার বা ব্রেক, আমরা যখন ব্রেক করবো তখন ক্লাস ব্রেক করবো। কি করবো? যখন ব্রেক করবো তখনই কি করবো?
ক্লাস ব্রেক,
ক্লাস ব্রেক করবো।
ক্লাস ব্রেক করবো। হ্যাঁ,
হ্যাঁ আমার এটা এখন বুঝে আসছি না এটা। আচ্ছা ঠিক আছে, এখন গাড়ি যখন আমরা গাড়ি স্টার্ট করবো তখন গাড়ি নিউট্রাল দেখে স্টার্ট করবো, ঠিক আছে? এখন আমার গাড়ি কি আছে?
নিউট্রাল আছে।
নিউট্রাল করা আছে। এখন আমি গাড়ি স্টার্ট করি। হ্যাঁ তো স্টার্ট করো। এই হচ্ছে আমাদের এই সাব ইঞ্জিন সুইচ। এই যে দেখো আমার হাতের দিকে দেখো, এক গার্ড দিছো, এই ইঞ্জিন সুইচ হয়েছে, কি হয়েছে?
হুম হুম ইঞ্জিন।
ইঞ্জিন সুইচ হয়েছে। এখন আমি আস্তে দেবো, জোরে দিলে আবার এখানে লক লেখা আছে, লক হয়ে যাবো।
হুম
আস্তে করে হাতের উপর রেখে আস্তে একটু একটু করে এই এখন স্টার্ট হয়েছে, ঠিক আছে? হালকা এক্সেলেটর বাড়ি দাও, ডান ফাড়াতে হালকা একটু এক্সেলেটর বাড়ি দাও, হ্যাঁ, আর একটু দাও, সব সারি দাও। হ্যাঁ, এক্সেলেটর ফাড়া রাখবা সামথিং পরিমাণ, সামান্য, ধরো না 100%-এর ভিতরে আমি 5% এক্সেলেটর ধরবো। কয় পার্সেন্ট?
আস্তে
5% অথবা 10%। আমার পরিমাণে যদি বাড়ি যায় আমি একটু লুজ দিয়ে দেবো, কমাই দেবো, আর যদি কমে যায় তাহলে একটু হালকা ধরবো।
হুম।
কি এই পরিমাণ এক্সেলেটর ধরার নিয়ম হচ্ছে, মনে করেন আমি এভাবে ধরছি, তো এই আঙ্গুলের মাথাটা এভাবে লড়বো, পুরো পায়ে চাপ না, পুরো পা দিয়ে এভাবে চাপ দেবো না, আঙ্গুলে শুধু মাথাটা দিই, বুড়ি আঙ্গুলের মাথাটা দিই, ফাড়া একটু নামাও, আর একটু উড়াও, এই এভাবে ফাড়া দিই, এই আঙ্গুলটা দিয়ে এভাবে একটু এক্সেলেটর চাপা দেবো, একটু দেবো, আবার লুজ দেবো, একটু চাপার হালকা দাও, অল্প, হ্যাঁ দাও, আর একটু দাও, এইভাবে, এই ঠিক আছে।
হালকা, হ্যাঁ। না।
হ্যাঁ, এখন ক্লাস করা আসেনি, একে লাগাও।
হ্যাঁ।
এই হচ্ছে আমাদের এক। আমরা হালকা একটু এক্সেলেটর ধরা অবস্থা, সামান্য সামথিং পরিমাণ এক্সেলেটর ধরা অবস্থায় আমরা ক্লাস ছাড়বো।
আস্তে আস্তে।
যদি ক্লাস আমরা পরিমাণে কি পরিমাণে আমি গাড়ি হাঁটাইতে চাই ওই পরিমাণে আমি ক্লাস ছাড়বো।
বেশি।
যখন গাড়ি হাঁটতে চাইবো আর ছাড়া যাবো না, ওইখানে ফাদর রেখে দিব।
ঠিক।
10 হাত 20 হাত গাড়ি হাঁটার পরে বাকি ক্লাসটা আস্তে করে ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
হুট করে পুরো ক্লাসটা ছাড়া যাবে না, হুট করে পুরো ক্লাসটা ছাড়লে গাড়ি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যায়।
আস্তে আস্তে যাও, একটু একটু ক্লাস ছাড়ো, এক্সেলেটর হালকা ধরো, এক্সেলেটর ধরে রাখো, সামান্য এক্সেলেটর ধরাটা স্থায়ী হবে। আস্তে ও বাসারি না, ক্লাস বেশি হয়ে গেছে।
আর উঠছে না।
হ্যাঁ ঠিক আছে, আর একটু ছাড়ো, আস্তে আস্তে একটু ছাড়ো ক্লাস।
জাগান করে দিতে হবে।
ও এই ঠিক আছে, হ্যাঁ যাও, আস্তে আস্তে আগো, সামনে আগো, এই এখানে ছাড়ি রাখো, ছাড়ি রাখো, এই অল্প, এই আস্তে আবার ধরো।
জাগান করে দিতে হবে। এক বছর পর চলি।
হ্যাঁ তোমার ধরা ছাড়াটা ঠিক আছে, ঠিক আছে, ক্লাসটা এইভাবে করতে হয়।
হুম।
হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে যাও। আমার ক্লাস যদি ছাড়া থাকে আস্তে আস্তে গাড়ি হাঁটবো, আর যদি ক্লাস ধরা থাকে গাড়ি হাঁটবো না।
ঠিক আছে। ঠিক আছে।
যাও একটু আগো। আমার বাতিজা কষ্টের টাকা বুঝলি, বাতিজা নিজে জমায় ড্রাইভিং শিখে যে টাকা দিয়ে। তোমার আব্বু দেন না গায়ে, তোমার আব্বু থেকে লন না, মানে আব্বু টিয়া দিয়ে বিল্ডিং করবে। ওইসে দাঁড়াও, ক্লাস ব্রেক করো আস্তে। এটা কি তুমি জমাইছো ওই টাকা?
হুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও, যাক ঠিক আছে, আসছে যে আশা আসছে, আশা যেন আল্লাহ তোমার পূরণ করে। হ্যাঁ তবে কষ্ট করতে হইব, আমি যেভাবে বলবো এভাবে শুনতে হইব, ঠিক আছে?
শুনতো।
আর প্রতিদিন তোমার আমি ড্রাইভিং শিখানোর পরে হালকা কিছু নিয়ম দেবো, একটু কাজ দেবো, ওই কাজটা তুমি সামথিং একটু কাজ, ওই কাজটা তুমি একটু সময় দিলে চলবো, আধা ঘন্টা এক ঘন্টা সময় দিবা প্রতিদিন বাড়িতে, কি ওই সময়টা তুমি এটার পিছিয়ে ব্যয় করবা, মোবাইল না টিপে বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়া এই অল্প একটু সময়, এক ঘন্টা সময় যদি তুমি এটার পিছিয়ে দাও, ওই জায়গায় ব্যয় করো, তাহলে তোমার কি প্রতিদিন তুমি ড্রাইভিংয়ে উন্নতি করতে পারবা, ভালো করতে পারবা।
ঠিক আছে।
অল্প দিনে তুমি অনেক ভালো ড্রাইভিং শিখতে পারবা। এটা সবার জন্য। যদি তুমি ওই সময়টুকু যদি অবহেলা করো, কাজে না লাগাও, তাহলে তুমি আমার কাছে যে সময়টুকু ড্রাইভিং শিখে যাবা, ড্রাইভিং শিখে যেতে পারবা। তবে শিখে যেতে পারবা যে তুমি মনে করো এত এক্সপার্ট হইতে পারবা না, কি এক্সপার্ট হইতে পারবে না। ড্রাইভার তো অনেকে আছে, যারা সার্কেল খেলাইতেছে গাড়ি দিয়া, তারা তো ড্রাইভার।
শিখে কোনো গ্যাস নেই।
আবার যারা দেখা গেছে রোডে গাড়ি চালাতেছে তারাও ড্রাইভার।
ড্রাইভার।
তবে দক্ষতার মধ্যে এখানে বেশ কম আছে, পার্থক্য আছে, ঠিক আছে?
কেরান চালায়।
কেউ ভালো ড্রাইভার, যারা ভলভো গাড়ি চালা তারা তো শতের ভিতরে, লাখের ভিতরে, হাজারের ভিতরে ইন্টারভিউ দিয়া দেখা গেছে মনে হয় 5000 ড্রাইভার ইন্টারভিউ দিছে, তার ভিতরে হেরা মনে করে না 50 জন ড্রাইভার নিছে।
কেউ।
কয়জন? 50টা ড্রাইভার নিছে। ওই 5000 ড্রাইভারের ভিতরে এক্সপার্ট মনে করো না দক্ষ অভিজ্ঞতা যাদের বেশি, তারা 50 জন পরীক্ষায় টিকছে, ঠিক আছে, পাশ করছে। তাহলে ড্রাইভারের মধ্যে মনে করেন পার্থক্য আছে, ঠিক আছে? এই জন্য এটা আমাদেরকে বুঝতে হবে। তো আমরা যদি একটু সময় যদি বেশি দিই বা 1 ঘন্টা সময় যদি আমি বাড়িতে যদি এই সময়টা কাজে লাগে, তাহলে আমি ভালো অভিজ্ঞতা নিতে পারবো, ভালো ড্রাইভিং শিখতে পারবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো ব্যাগ গিয়ে লাগাও, হয় নাই, এই নিউট্রাল করতে হবে, আগে নিউট্রাল করি, ওইদিকে ওইদিকে নিয়ে এই নিচে, হ্যাঁ আস্তে আস্তে একদম স্লো মোশন আস্তে আস্তে যাও।
নিটেল সান। পিছে দে আমাকে।